সুপ্রিয় দর্শক, আমরা এসেছি নেকমরদ হাট। ছোট ছোট বাচ্চাদের দাম দরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। ওই মহাজন জোড়াটা কী দাম কত? জোড়াটা আশি ভাঙবা পাওয়া যায় জোড়াটা। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। চল্লিশ পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ এই রকমের মধ্যে যদি ছোটো ছোটো গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। সাইওয়াল গরু ছোটো ছোটো বাচ্চা যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গিল থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। এ ভাই এটা কী দাম পাওয়া যায় ভাই? চল্লিশ চুয়াল্লিশ। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। ভাই তোমার বাচ্চাদের কী দাম পাওয়া যায়? পঁচানব্বই। প্রিয় দর্শক যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। দর্শক মিডিয়াম মিডিয়াম বাচ্চা আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত ভাতে চাই এটা? কী দাম পাওয়া যায়? তিরিশ। চাচা তোমাদের কী দাম পাওয়া যায় বলে? পঁচাশি ছিয়াশি। প্রিয় দর্শক চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ এর মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ, ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা। হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ। প্রিয় দর্শক ঠাকুরগাঁও জেলা আনুষঙ্গিক থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ, সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। তোমার এখানে কী দাম পাওয়া যায় ভাই? পঁয়ত্রিশ পাওয়া যায়। আছেন পাওয়া যায় কত? সাতাইশ আঠাইশ। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু দেখাইলাম, দাম ধরে শুনালাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
প্রিয় দর্শক, আপনাদের দেখাইলাম মিডিয়াম মিডিয়াম গরু। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা, আনিসুল থানা, হাটটা হলো মাঝামাঝি Nekmarad. Number zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন নেকমরদ হাটে এসে। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। গরু প্রতি আমি তিনশো টাকা কমিশন। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। কী দাম কত কাকু এখানে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। প্রিয় দর্শক, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে, চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে গরু কিনলে অবশ্যই আসতে পারবেন নেকমরদ, যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। কী দাম কত ভাই এই দিয়া? নব্বই। নব্বই। সুপ্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। সুন্দর সুন্দর গরু দেখার জন্য যদি আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। দর্শক দেখেন কত সুন্দর সুন্দর সাইওয়াল বাচ্চা বকনা। যদি যারা কেনার জন্য উদ্যোগ থাকবেন তাদের জন্য সাইওয়াল বাচ্চা সুন্দর সুন্দর গরু যদি আপনাদের কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন নেকমরদ হাট। আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন নেকমরদ। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও কথা বলে আমার ভিডিওটা শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।